আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি এই লেবু বাগানে অবস্থান করছি। এটা হচ্ছে আমার সিডলেস লেবু বাগান। আপনারা অনেকেই জানেন যে সিডলেস লেবু গাছে প্রতি চার মাস অন্তর অন্তর সার প্রয়োগ করতে হয়। ভালো ফলন পাওয়ার জন্য নিয়মিত পরিচর্যা করা খুবই জরুরি। বিশেষ করে সঠিক সময়ে সঠিক সার প্রয়োগ করলে গাছ যেরকম দ্রুত বৃদ্ধি পাবে, অনুরূপভাবে গাছের ফলনও বৃদ্ধি পাবে। আজকের ভিডিওতে আমি দেখাবো যেভাবে সার তৈরি করবেন এবং সার প্রয়োগ করবেন। চলুন প্রথমে আমরা সার কিভাবে প্রস্তুত করা যায় সেটা আমরা আপনাদের দেখাবো।
আজকে আমরা দুটি সার তৈরি করে দেখাবো। প্রথমটি হচ্ছে ভার্মি কম্পোস্ট, দ্বিতীয়টি হচ্ছে তরল কম্পোস্ট। যেহেতু ভার্মি কম্পোস্ট প্রয়োগ করার পর গাছে পানি দিতে হয়, সেক্ষেত্রে আমরা তরল কম্পোস্ট প্রয়োগ করব।
তার আগে ভার্মি কম্পোস্ট কি সেটা জেনে নেই। ভার্মি কম্পোস্টকে সাধারণ ভাষায় কেঁচো কম্পোস্ট বলা হয়। কেঁচো কম্পোস্ট একটি জৈব সার যা জমির উর্বরতা বাড়াতে ব্যবহার করা হয়। এক মাসের বাসি গোবর খেয়ে কেঁচো মলত্যাগ করে এবং এর সাথে কেঁচোর দেহ থেকে রাসায়নিক পদার্থ বের হয়ে যে সার তৈরি হয় সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট। এটি পুষ্টি সমৃদ্ধ একটি চমৎকার জৈব সার। পুষ্টি ছাড়াও এতে কিছু হরমোন, এনজাইমও পাওয়া যায় যা গাছের জন্য খুবই উপকারী। কেঁচোর সার দেখতে হালকা কালো এবং দানাদার। কেঁচো সারের পুষ্টির পরিমাণ সাধারণ কম্পোস্টের তুলনায় অনেক বেশি। এর ব্যবহার ক্ষেতের উর্বরতা বৃদ্ধি করে এবং ফসলের প্রায় পনেরো থেকে বিশ শতাংশ বৃদ্ধি করে। এর ব্যবহার মাটির শারীরিক গঠন পরিবর্তন করে এবং এর পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ভার্মি কম্পোস্ট যোগ করলে ফুল ও ফলের আকার বৃদ্ধি পায়।
এখন আমরা দুই কেজি ভার্মি কম্পোস্টের সাথে একশো গ্রাম পরিমাণ সরিষার খৈল মেশাবো। এটি উচ্চ পুষ্টিগুণ সম্পূর্ণ এবং গাছের বৃদ্ধির জন্য উপকারী উপাদান সমৃদ্ধ। এতে রয়েছে নাইট্রোজেন, যা উদ্ভিদের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফসফরাস শিকড় গঠনে সাহায্য করে। পটাশিয়াম গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। গন্ধক উদ্ভিদের প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে। জৈব পদার্থ মাটির গুণাগুণ উন্নত করে। এরপর সরিষার খৈলের গুঁড়া এবং ভার্মি কম্পোস্ট ভালো করে মিশিয়ে একটি পটের মধ্যে একদিন রেখে দেব। এরপর আমরা তরল কম্পোস্ট তৈরি করব।
বন্ধুরা, আপনারা যে তরল খাবারটি দেখতে পাচ্ছেন এটি গাছের জন্য অপরিহার্য এবং এই একটি খাবারে গাছ তার প্রয়োজনীয় সমস্ত রকম ভিটামিন, মিনারেলস, নিউট্রিশিয়ান, বিভিন্ন মাইক্রো ও ম্যাক্রো সব ধরনের উপাদান আবদ্ধ আছে এই তরল খাবারের মধ্যে।
আজকে এই তরল খাবারটি আপনাদের বানিয়ে দেখাবো এবং কি কি উপকরণ ব্যবহার করেছি সেটাও দেখাবো। তবে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই একটি খাবার আপনারা যদি গাছে ব্যবহার করেন তাই অবশ্যই গাছের বৃদ্ধি যেমন হবে, গাছ সতেজ থাকবে এবং বছরের যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এই খাবার ব্যবহার করলে অন্য কোনো সারের দরকার হবে না। এই খাবারটি তৈরি করার জন্য পাঁচটি উপাদান নিয়েছি, যেমন চা পাতা, হলুদের গুঁড়া, সরিষার খৈল, অ্যালোভেরা ও গুড়। আমি এখানে নতুন চা পাতা নিয়েছি চা চামচের তিন চামচ। যদি ব্যবহার করা চা পাতা ব্যবহার করেন তাহলে এর তিন গুণ ব্যবহার করতে হবে। চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং অল্প পরিমাণ নাইট্রোজেন, যা গাছের জন্য খুবই উপযোগী। তবে ব্যবহার করা চা পাতার মধ্যে যেহেতু দুধ ও চিনি থাকে, তাই এগুলোকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এরপর যে উপকরণটি দেখতে পাচ্ছেন সেটি হলো সবার পরিচিত অ্যালোভেরা। এর পাশে যে উপকরণটি দেখতে পাচ্ছেন সেটি হলো সরিষার খৈল। এই সরিষার খৈল একটা গাছের জন্য অপরিহার্য খাবার, যেটি আমরা সবাই জানি। এর পাশাপাশি অন্য একটি উপাদান মিশাবো, সেটি হলো হলুদ। হলুদ ব্যবহার করার একটি কারণ, মাটির মধ্যে যদি ফাঙ্গাস থাকে তাহলে সেই ফাঙ্গাসের জন্য তরল কম্পোস্ট কোনো কাজ করতে পারবে না। মাটির মধ্যে ফাঙ্গাসের আক্রমণ না থাকে তাহলেই তরল কম্পোস্ট মাটির মধ্যে কাজ করতে পারে। সেক্ষেত্রে আমরা হলুদের গুঁড়া নিয়েছি। হলুদকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ছাদ বাগানে ব্যবহার করা হয়। গাছের বিভিন্ন রকম ফাঙ্গাল অ্যাটাক আটকাতে কিন্তু এই হলুদ সক্ষম। সবশেষ উপাদানটি হলো গুড়। আপনি ইচ্ছা করলে চিটা গুড় অথবা পাটালি গুড় ব্যবহার করতে পারেন। প্রথমে অ্যালোভেরার ডাল দুটিকে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। এরপর একটি বালতির মধ্যে পাঁচ লিটার পানি নিয়ে তার মধ্যে এক এক করে সবগুলো উপাদান দিয়ে দেব। এরপর একটি লাঠি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন প্রত্যেকটি উপাদান ভালোভাবে পানির সাথে মিশে যায়। বাহাত্তর ঘন্টা রেখে দেওয়ার পরেই আমরা কিন্তু এর থেকে তরল সার তৈরি করতে পারবো এবং গাছে প্রয়োগ করতে পারবো। তাহলে চলুন আমরা বাহাত্তর ঘন্টার জন্য রেখে দেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাহাত্তর ঘন্টা পর ফিরে চলে এলাম। দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। যখন দেখবেন দ্রবণটির কালার এরকম হয়ে গেছে তখনই মনে করতে হবে দ্রবণটি তৈরি হয়ে গেছে এবং গাছে কিন্তু এটা প্রয়োগ করতে পারবো।
এই দ্রবণ গাছে প্রয়োগ করার পূর্বে অবশ্যই দ্রবণটি ছেঁকে নিতে হবে। আপনারা যে ধরনের উপকরণ দেখতে পাচ্ছেন সেটি সরাসরি গাছে প্রয়োগ করলে গাছে ফাঙ্গাস ও নানা ধরনের পোকামাকড়ে আক্রমণ করতে পারে। তাই একটি ছাঁকনির সাহায্যে দ্রবণটি ছেঁকে নিয়েছি। বন্ধুরা, এই দ্রবণটি একটি কার্যকর তরল সার। এটা ব্যবহার করলে রাসায়নিক সার একেবারে ব্যবহার করতে হবে না। কিন্তু এই অবস্থায় কি দ্রবণটি গাছে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। এই দ্রবণটির সাথে এক is to পাঁচ অনুপাতে পানি মিশাতে হবে। যদি এই দ্রবণটি গাছে সরাসরি প্রয়োগ করতাম তাহলে গাছ এটা গ্রহণ করতে পারত না। কোনো জিনিসকে গাছের মধ্যে পাতলা করে ব্যবহার করতে পারি তাহলে গাছ খুব সহজেই খাবারটি গ্রহণ করতে পারে। আর যদি মোটা করে বা ঘন করে গাছে প্রয়োগ করি তাহলে গাছ তা সহজে গ্রহণ করতে পারে না। সেজন্য আমি এক is to পাঁচ অনুপাতে পানি মিশিয়ে গাছে প্রয়োগ করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের অনেকদিন যাবৎ পানি দেওয়া হয় না, সেক্ষেত্রে গাছ একেবারে শুকনো অবস্থায় আছে। দর্শক, আমরা গাছের গোড়া থেকে আগাছা এবং মাটিগুলো সরিয়ে নিয়েছি। এখন আমরা এই যে ভার্মি কম্পোস্ট, এটা আমরা দেব। আপনারা দেখেন কিভাবে দিচ্ছি। আমরা এক কেজির মতো ভার্মি কম্পোস্ট এখানে দিয়ে দিলাম। হুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সারগুলো আমি মাটি দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি এখানে যে তরল সারটা তৈরি করছি সেগুলো আমরা এখন দিয়ে দেব। দর্শক, এই হচ্ছে আমাদের তরল সার, এটা আমরা এখন দিয়ে দেব। হ্যাঁ, গাছের চতুর্দিকে আমরা সার দিয়ে দেব। হ্যাঁ, এইভাবে দেখা যায় ভালোভাবে। দর্শক, আমাদের সার দেওয়ার কাজ শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।